আমি শ্বশুর বাজার আমরা যে গানের দায়িত্ব হাঁটে যাচ্ছি এই গান কাটিছিল কেটে গান তোর বাপ কাটি এত বড় গান আমার বাবা কাটিছিল আমার বাপ কাটি তো এই এত মাটি ফেলেছিল কানে

কপাল আবার কপাল আবার আমি যাই করে কি দেখেছি শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাবো নাকি গোস্ত চাবা খাবা নাকি এই যে অবস্থা করতেছ তাতে তাতে তুমি বুঝতে পারছো না গোস্ত খাবা নাকি করি তোর সাথে মেয়া বিয়ে দিয়ে আমি সাই খাইছি সাই